290 টাকায় শাড়ি আজকে কে পাবে? এইগুলা না আমি জাস্ট ধরবো আর ছাড়বো। আর এইখানে আমি হচ্ছে যে আপনার এই শাড়িগুলা আপনার 550, 650 এরকম করে করে আপনাদেরকে দিয়ে দিব। সো যারা যারা যেখান থেকে আসেন আর যেখান থেকে দেখতেছেন, আমি জাস্ট শাড়ির একটা অনেকদিন ধরে টাঙ্গাইল শাড়ির ক্লিয়ারেন্স সেল দেই না, টাঙ্গাইল শাড়ির একটা ক্লিয়ারেন্স সেল দিব। আপনারা যারা যারা যেখান থেকে দেখতেছেন, ইভেন দো আমার পরা এই শাড়িটা আর এইটার কালারটা এত সস্তায় নিবেন যে এইটার প্রাইস শোনার পরে বলবেন যে সত্যি আপু এত কম প্রাইসে, ইয়েস এত এত কম প্রাইসে এই সুন্দর শাড়িগুলো নিবেন। সো আমি একটু ডিরেক্ট শাড়িতে চলে যাই। হাই হ্যালো কমেন্ট করে ফেলেন, অবশ্যই লাভ লাইক ওয়াও দিবেন এবং লাভ লাইক ওয়াও দিয়ে কমেন্ট করবেন যে অল ডান, আমার পরা লাল শাড়িটা অনেক সুন্দর। সো এইগুলাতে আমি পরে যাবো, আগে দেখেন এই শাড়িটা নিবেন শুধুমাত্র আপনি এই সুন্দর শাড়িটা নিবেন শুধুমাত্র 590 টাকায়। অর্ডার করতে চাইলে এখন ইনবক্স করবেন। 590 টাকায়, 1050 টাকা না শাড়িটা, 1050 টাকা শাড়ি 590 টাকায় এখনই। ওয়াও, 800 900 আপু জয়েন করে ফেলেছেন, thank you so much. কারো যদি এটা লাগে সে এইটাকে নিয়ে নেবেন। ও 1080 টাকা শাড়ি আমি 590 টাকায় দিছি, 1080 টাকা শাড়ি। সানভি আমি একটু লাইভে আছি, আমি লাইভ শেষ করে আমি তোমাদেরকে কল দিব। Okay Sarfaraz, bye. Okay bye bye, আমি লাইভ শেষ করে কল দিব। ওকে 1.1K আপু জয়েন করে ফেলেছেন, thank you so much. এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন। এটা হচ্ছে রানিং এ ব্লাউজ পিস সহ, ব্লাউজ পিস সহ আমি এক পিস শাড়ি আছে আপু, আমি সেকেন্ড পিস দিতে পারবো না। 590 টাকায় লাগলে এখন ইনবক্স করেন, এখন ইনবক্স করেন লাগলে। এইটা আমি সেকেন্ড পিস দিতে পারবো না। আর এইগুলো আমাদের এই জীবনে আর রিস্টক হবে না। ওকে, এই শাড়িগুলো এই জীবনে আর রিস্টক হবে না।
এক পিস দুই পিস করে আছে।
590 টাকা নিলে এখন অর্ডার করেন। এই মডারেটর গুলাকে বলে একদম অ্যাক্টিভ থাকতে। এটার কালারটা দেখছেন কি সুন্দর একটা কালার।
জয়
আমি অনলি এক পিস আছে, এগুলো আমি বলছি আপনাদেরকে লস প্রাইসে ক্লিয়ারেন্স সেলে দিব। ওকে, লস প্রাইসে ক্লিয়ারেন্স সেল 590 টাকা বা 1.5K আপু জয়েন করে ফেলেছেন, যার লাগে সেটা নেবেন ব্লাউজ পিস সহ। ওকে, ব্লাউজ পিস সহ যারা যারা যেখান থেকে দেখতেছেন নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। এরপরে আসেন একটার চেয়ে আরেকটা বেশি সুন্দর, এটা ওয়াও 1.6K আপু জয়েন করে ফেলেছেন, 590 টাকা,
আমাকে ছেলে পড়াচ্ছে
590 টাকা। কে ডাকতেছে তোমাকে?
স্যার মিটিং এ বসাইছে।
এখন ডাকছে মিটিং এ?
তানভীর ফোন দিল।
মিটিং এ ডাকে নাই এখনো, মিটিং এ ডাকলে আমাকে বলবে। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। এইটা আপনার কালারটা দেখেন 590 টাকা। নাম দিবেন, ঠিকানা দিবেন, মোবাইল নাম্বার দিবেন, order confirm. Wow wow, 1.6K আপু জয়েন করছেন, কিন্তু আমি কারো কোনো কমেন্ট কেন দেখতে পারতেছি না, কারো কোনো কমেন্ট আসতেছে না কেন? এটা হচ্ছে দেখেন রেড মেরুন কালার, সাথে গোল্ডেন কালার পাড়ের শাড়ি। আপনি পুরো Bangladesh চ্যালেঞ্জ প্রাইসে এই সিল্ক কটনের এই শাড়িগুলো এত সস্তায় কেউ দিতে পারবে কিনা। রানিং এ ব্লাউজ পিস সহ এই শাড়ি আমি আপনাকে 590 টাকার ক্লিয়ারেন্স সেলে দিব। এই শাড়িগুলো আমাদের আর আসবে না, রিস্টক হবে না, that's why এই প্রাইসে যাচ্ছে। ওকে, আর রিস্টক হবে না। এক পিস 590 টাকা নিতে চাইলে এখন অর্ডার করতে হবে। এগুলো আমাদের আর আসবে না। যেগুলো আমাদের গোডাউনে এক পিস এক পিস করেছিল আমি ওগুলা জাস্ট আপনাদেরকে একটু দেখাই দিতেছি। এটা হচ্ছে দেখেন আপনার আরেকটা সুন্দর একটা কালার, ওয়াও, এটা হচ্ছে ব্লু এর উপর আছে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। কে কে নিতে চান বলেন, আর কে কে লাইভটাকে শেয়ার করে দিচ্ছেন সেইটা আমাকে বলেন। ওয়াও, এই কালারটা দেখছেন কি যে সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। আপনি এই শাড়ি নিবেন শুধুমাত্র 590 টাকার লস প্রাইসে। ওয়াও, 1.8K 9K আপু জয়েন করে ফেলেছেন, thank you so much. একটা একটা করে শেয়ার চাই। এই শাড়ি আপনি আপনি দেখেন, আপনি 590 টাকায় কিনতে পারবেন, আপনি তাঁতির বাড়ি গেলে 590 টাকায় কিনতে পারবেন না। ওকে, সো জাস্ট এক পিস করে আছে, that's why clearance sale. আর এই লাইভ থেকে যে কোনো তিনটা শাড়ি অর্ডার করলে অথবা আমাদের পেজ থেকে যে কোনো তিনটা প্রোডাক্ট, শুধুমাত্র এই লাইভ থেকে হওয়া লাগবে এমন কোনো ব্যাপার না, যে কোনো তিনটা প্রোডাক্ট অর্ডার করলে ডেলিভারি চার্জটা ফ্রি। এই শাড়িটা দেখছেন, কালারটা দেখছেন, আল্লাহ, এই দেশি শাড়িগুলা পরলে কি যে সুন্দর একটা লুক আসে আপু। অনলি 590 টাকা। ওয়াও, 1.8K আপু জয়েন করে ফেলেছেন, thank you so much. শুধু শেয়ার চাই, শেয়ার শেয়ার শেয়ার, সবাই একটু বেশি বেশি করে শেয়ার করে ফেলবেন যারা যারা দেখতেছেন। এইটা আপু 590 টাকা। আমার পরা শাড়িটাও এত সস্তায় দিব যে এই শাড়িগুলো আপু আপনার দেখানোর আগে শেষ হয়ে যাবে, দেখাইতে দেরি হবে, শেষ হইতে দেরি হবে না। সো একটার চেয়ে একটা শাড়ি কিন্তু ভীষণ সুন্দর। সো যারা যারা দেখতেছেন, আমি এই শাড়িটা আবার একটু দেখেনি, দাঁড়ান আমার একটু, আচ্ছা এবার আসেন এই শাড়িটা দেখেন, এইটাও আপনি নিবেন শুধুমাত্র 590 টাকায়। ওকে, এই কালারটাই তো অনেক বেশি সুন্দর আপু। যারা যারা দেখতেছেন প্লিজ do share. এইগুলো আপু একটাও থাকবে না। এরপরে লাইভটা আমি শেয়ার করবো আমাদের মেইন ব্রাঞ্চ পুলিশ প্লাজা থেকে। সো এগুলো আমি একটা একটা করে আপনাদেরকে দেখাই দিতেছি। আচ্ছা, কার সামনে হলুদের প্রোগ্রাম আছে বলেন, হলুদের শাড়ি কাদের লাগবে বলেন। এই শাড়িটা দেখেন হলুদের জন্য নিবেন, এই শাড়িটা আপনি হলুদের জন্য নিবেন। ইয়া তুমি আমার জন্য একটা Jewellery নিয়ে এসো।
জি ম্যাম।
এইটা হচ্ছে দেখেন, ওয়াও, ইয়েলোর সাথে যে কালার কন্ট্রাস্টটা দেখেন, হলুদ কালারের শাড়ি, সামনে যাদের বিয়ে শাদী বা হলুদের প্রোগ্রাম আছে বা হলুদ শাড়ি আমাদের অনেক কাজে লাগে, আপনি এই হলুদটা নিতে পারেন। এই শাড়িটা একটু চওড়া পাড়ের আছে, একটু চওড়া পাড়ের আছে। এইটা দেখেন এক পিস আছে, এই শাড়িটা নিবেন 650 টাকায়। ওকে, এই শাড়িটা নিবেন 650 টাকায়। একটার চেয়ে একটা শাড়ি কিন্তু বেশি সুন্দর। এই শাড়িটা নিবেন 650 টাকায়, একটার চেয়ে একটা শাড়ি কিন্তু অনেক বেশি সুন্দর। এই শাড়িটা 650 টাকায় নিতে চাইলে এখন ইনবক্স করে ফেলেন, 650 টাকায়। এগুলো আমাদের আর রিস্টক হবে না, that's why আমরা এরকম লস প্রাইসে ছেড়ে দিতেছি। আর এই জীবনে কোনোদিন রিস্টক হবে না, যার এটা লাগে সেইটাকে নিয়ে নেবেন। ওকে, আরে এটা কই ফেলাইছে, এটা সরাও, ওটা সরাও, সরো সরো, এই পাশে নিয়ে এসো। এটা হচ্ছে দেখেন সাদা শাড়িটা, সাদা শাড়ি মেরুন কালারের প্রাইস পার, সাদা শাড়ি মেরুন কালারের পার প্রাইস পড়বে 550 টাকা। এইগুলো আপু এই জীবনে কোনোদিন রিস্টক হবে না, that's why এইগুলো আমরা এত কম প্রাইসে ছেড়ে দিতেছি। এইগুলো আপনার দুইটা লাগে, তিনটা লাগে, পাঁচটা লাগে, যে কয়টা লাগে আপনি জাস্ট অর্ডার করে দেন। এটা হচ্ছে দেখেন সাদা শাড়ি মেরুন কালারের পার, এত কাজে আসবে। Wow, 2K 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 চাই, 2K চাই, একটা একটা করে শেয়ার চাই। অবশ্যই লাভ লাইক ওয়াও দিয়ে দিন আর লাইভটাকে শেয়ার করে দিন। এটার ইয়াটা দাও তো, ব্লাউজ পিসটা দাও। আপনি এই শাড়িটা নেবেন আপু শুধুমাত্র 550 টাকায়। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। 550 টাকায় এই শাড়িটা নিতে চাইলে ইনবক্স করে ফেলেন। এই ওটার উপরে রাখ, নিতে চাইলে এখন ইনবক্স করে ফেলেন, এখন রাইট now. এগুলো আমরা পরে আর দিতে পারবো না, যা লাগে সেটাকে নিয়ে নেবেন 550 টাকায়। ওকে, সো আমি এখন পর্যন্ত কারো কোনো কমেন্টও দেখতে পারতেছি না, উইনারও নিতে পারতেছি না। সো নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করতে থাকেন। ওখানে রাখো। হলুদের মধ্যে আরো একটা, হ্যাঁ যারা হলুদ কালারের শাড়ি চান,
আর ব্লক দিই।
হলুদের মধ্যে আরো একটা খুব সুন্দর একটা শাড়ি, যারা হলুদ কালারের শাড়ি চান, হ্যাঁ হলুদের সাথে যে দেখেন একটা পুরো ময়ূর ময়ূর একটা ব্যাপার, মানে কালার কন্ট্রাস্টটা এত সুন্দর, এত সুন্দর একটা কালার কন্ট্রাস্ট, শাড়ির পাটটা এত সুন্দর।
হবে না।
তোমরা দুইটা এত বাদ, রিয়াদ রে বললে ঠিকই দেখতেছে, Jewellery বাইর করে নিয়ে আসছে। এটা নিবেন 550 টাকায়, ক্লিয়ারেন্স সেল। দাও দাও দাও। ও গড, এটার ইয়েটা কি করছে দেখেন, Jewellery দিয়া পুরা জগা খিচুড়ি পাকায় ফেলাইছে এটা।
মেরুন একটা চিকন ছিল।
হ্যাঁ এটার ইয়ে কি করছে, কানের দুল কি করছে।
এটা
ধরো ধরো ধরো, আর লাগবে না, আর কিছু লাগবে না, না। ওকে, তো এইটা আপু আমার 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 গায়ে যে হলুদটা, এটা আপনি নেবেন 550 টাকায়। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন।
প্রয়োজন?
হ্যাঁ না না, কোনো চুরি মুড়ি লাগবে না। আমি জাস্ট একটা একটা ইয়াররিংস পরে নিতেছি। এইটাও নিবেন 550 টাকা। দেখি এটা ব্লাউজটা ধরে দাও, ব্লাউজটা ধরে দাও। সব কয়টা শাড়ির সাথে আপু ব্লাউজ পিস আছে, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করে দিয়েন। শোনো, এটা হচ্ছে এই সাদা ব্লাউজটা হচ্ছে ওই সাদা শাড়িটার ব্লাউজ, প্যাকেটে রাখো এটা। এটা হচ্ছে দেখেন ব্লাউজ পিস সহ। ওকে আপু, ব্লাউজ পিস সহ যার এটা লাগে সেইটাকে নিয়ে নেবেন, প্রাইস পড়তেছে 550 টাকা। ওকে, এই শাড়িগুলো আমাদের আর রিস্টক হবে না। দেখছেন ব্লাউজ পিস সহ আপনি যখন ব্লাউজ বানায় শাড়িটা পরবেন, কেউ বিশ্বাসই করতে পারবে না যে আপনি এত সস্তায় আপনি এই শাড়ি কিনছেন। এক পিস হবে, সেকেন্ড পিস আমি দিতে পারবো না। ওকে, তো এইগুলা প্রত্যেকটা আপনার ক্লিয়ারেন্স সেলে যাইতেছে। এরপরে আসেন এই শাড়িটা, এইটা দেখেন, এটা হচ্ছে একদম ডিপ মেরুন কালারের উপরে আছে। আপনার এই শাড়ির বর্ডারটা দেখেন, কে কে দেখতেছেন বলেন আপু। আমি আনফরচুনেটলি কারো কোনো কমেন্ট কেন দেখতে পাচ্ছি না, খুবই দুঃখ লাগতেছে। আমি দেখি আরেকটা ফোন থেকে কমেন্ট বের করতে পারি কিনা, আরেকটা ফোন থেকে কমেন্ট বের করার চেষ্টা করি। এত এত আপুরা হচ্ছে যে আপনার কমেন্ট করতেছেন, thank you so much. আমি এই আরেকটা ফোন থেকে কমেন্ট বের করার চেষ্টা করতেছি, আনফরচুনেটলি আমি কারো কোনো কমেন্ট দেখতে পাচ্ছি না, একটা আপুরও কোনো কমেন্ট দেখতে পারতেছি না, অথচ 2K comment পড়ছে। আচ্ছা, আমি এই ফোনটা থেকে কমেন্ট দেখবো। আজকে কি হয়েছে মার্ক জুকারবার্গের কি ব্যাটা বউর সাথে ঝগড়া হয়েছে না? কারো কোনো কোনো কমেন্ট দেখতে পারতেছি না, কি শুরু হয়েছে ফেসবুকে। আচ্ছা, এখন কমেন্ট দেখতে পারতেছি। অল ডান আপু, আইমানের খালামণি, thank you so much. আইমানের খালামণিকে দাও 290 টাকায় একটা শাড়ি আপনি নিতে পারবেন। হ্যাঁ, যেই শাড়িগুলো ডিসকাউন্টে দিচ্ছে আইমানের খালামণি আইডি থেকে, আপনি 290 টাকায় নিতে পারবেন আপু। কংগ্রেচুলেশনস আপু, ম্যানি ম্যানি কংগ্রেচুলেশনস। ওকে, আমি এটা একটু এখানে রাখি, তাহলে আপনার কমেন্টগুলো দেখতে সুবিধা হবে। আচ্ছা, thank you so much. আর কারা কারা লাইভটাকে শেয়ার করতেছেন? আইমানের খালামণিকে কিন্তু, আর আইমানের খালামণি আইডি থেকে কমেন্ট করতেছে অল ডান অল ডান, ওনাকে কিন্তু অলরেডি আমি 290 টাকায় দিয়ে দিছি। ওকে, তো বাই the way এই শাড়িটা দেখেন, এইটা নিবেন ক্লিয়ারেন্স সেলে, আপনার প্রত্যেকটা শাড়ি ক্লিয়ারেন্স সেলে, এগুলো আর এই জীবনে রিস্টক হবে না, that's why এত সস্তা আমি দিতেছি। 590 টাকায় নিতে চাইলে এখন ইনবক্স করেন। This is your beautiful blouse piece, 590 টাকায়। ওকে, 590 টাকায়। আর এটা হচ্ছে দেখেন ব্ল্যাক কালারের শাড়িটা, ওয়াও, ব্ল্যাক কালার কি অলওয়েজ ওয়াও আপু, ব্ল্যাক কালার অলওয়েজ ওয়াও। এই ব্ল্যাকটা কার ভাল লাগতেছে বলেন? আর এই হচ্ছে ব্ল্যাক শাড়ি, হোয়াইট কালারের পার, এইরকম শাড়ি আমাদের প্রচুর কাজে আসে। দেখেন এইটা হচ্ছে দেখেন শাড়িটা, ওয়াও মাশাআল্লাহ, ব্ল্যাক শাড়িটা কি যে ভালো লাগতেছে। আর এই শাড়িটা যার যা লাগে এখন আমাদেরকে ইনবক্স করে ফেলবেন। এই হচ্ছে আপনার সুন্দর শাড়ি, শাড়ির ব্লাউজ পিসটা আমি আপনাকে দেখাই দিতেছি। এইটা যদি কারো পছন্দ হয় সেইটাকে এখন ইনবক্স করে ফেলবেন। Wow, 1.8K again, thank you so much আপু। এই শাড়িটার প্রাইস পড়তেছে কত টাকা আপনি জানেন? অনলি 550 টাকায় নেবেন। এগুলো আমাদের আর রিস্টক হবে না। এর উপরে একে তো এত সস্তায় শাড়ি, যে কোনো তিনটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি। আপনি যে কোনো তিনটা শাড়ি নেবেন, যে কোনো শাড়ি হোক ড্রেস হোক, যে কোনো তিনটা প্রোডাক্ট নেবেন, আমার এটা এখন না, যে কোনো তিনটা প্রোডাক্ট নেবেন ডেলিভারি চার্জটা সম্পূর্ণরূপে ফ্রি। হ্যাঁ, যে কোনো তিনটা প্রোডাক্ট নিলে ডেলিভারি চার্জটা সম্পূর্ণরূপে free. Thank you so much. আচ্ছা, এগুলো সব শেষ না?
জি ম্যাম।
দাও। এইবার আসেন এই যে স্ট্রাইপ স্ট্রাইপ শাড়িগুলা, এইটা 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 আমরা কত করে সেল করতাম? 1250 না? হ্যাঁ। আচ্ছা, এই শাড়িগুলা দেখেন কাল লাগবে, আপনি আগে একটু দেখেন। এটা আমি 750 টাকায় ছেড়ে দিব। ওকে, আপনার এরকম স্ট্রাইপ স্ট্রাইপ সুতার কাজ করা, আমি এটাকে 750 টাকায় ছেড়ে দিব। এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, সাথে গোল্ডেন কালার পার, এরকম স্ট্রাইপ স্ট্রাইপ কাজ করা আছে। এটা 750 টাকায় নিবেন, অনলি অনলি 750 টাকা নিবেন। কি তোমাদের মিটিং শুরু হয়ে গেছে বলছে?
না, বললো যে ঠিক আছে।
750 টাকায় এইটা, অনলি 750 টাকায়। Wow, 1.8K again, thank you so much. একটা করে শেয়ার চাই, একটু কমেন্ট পড়ি। Thank you, thank you, thank you. একটু কমেন্ট পড়ি আপুদের সাথে, যারা যারা দেখতেছেন, thank you so much আপু, আপনাদেরকে অনেক ভালোবাসা। আপনি যেটা পরেন সেটার মধ্যে কি কালো হবে? আর নাইমা মনি না, আমি যেটা পরছি আপু, এটার আমি পরছি রেড কালার, এটার মেজেন্টা কালার হবে। এটা নিবেন 750 টাকায়, ব্লাউজ পিস সহ। এই যে দেখেন, এটা কাঁথা স্টিচের মতো করে এরকম স্ট্রাইপ স্ট্রাইপ করে এরকম সুতা দিয়ে কাজ করা আছে। পুরো শাড়িটাই এরকম, পুরো শাড়িটাই এরকম এক পিস হবে আপু। আপনার যদি লাগে এখন ইনবক্স করতে পারেন, এগুলো আমি পরবর্তীতে দিতে পারবো না। এই ম্যাজেন্টা শাড়িটা এমনিতেই অনেক পপুলার, পুরোটা এরকম কাঁথা স্টিচের মতো করে স্ট্রাইপ স্ট্রাইপ করে কাজ করা আছে, 750 টাকা। এই মডারেটরদেরকে বলো জাস্ট now reply দিতে, একদম নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। এইটা যদি কারো পছন্দ হয় সে এটা কেনেন। আচ্ছা এইবার আসেন দেখেন এই মেরুন কালারের শাড়িটা, ওয়াও, এই সেম শাড়িটার মেরুন কালার, এইটা না এরকম করে কাঁথা স্টিচের মতো করে অনেকটা এইরকম দেখেন, এরকম স্ট্রাইপ স্ট্রাইপ করে পুরো শাড়িটা এরকম করা। এটা হচ্ছে দেখেন মেরুন কালারের শাড়িটা, যারা যে যেখান থেকে দেখছেন টেকনাফ টু তেতুলিয়া, প্লিজ নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এই শাড়িটা দেখছেন, আমি একটু কমেন্ট পড়ি আপু, কার কার আমার পরা শাড়িটা ভাল লাগতেছে একটু বলেন, কার কার আমার পরা শাড়িটা ভাল লাগতেছে? অনেক সুন্দর। সামিয়া আক্তার সাদিকা, thank you আপু, I love you, thank you so much. অনেক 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 জোস। এটা হচ্ছে দেখেন মেরুন কালারের শাড়ি, আর এই যে দেখেন শাড়ির বর্ডারটা দেখেন, মাশাআল্লাহ এত সুন্দর একটা শাড়ি, এত সুন্দর একটা শাড়ি। আর এই যে সুন্দর সুন্দর শাড়ি, এইটা দেখেন আপনি নিবেন এই যে 700 কত টাকায় নিবেন? 750 টাকায় নিবেন। এটা হচ্ছে শাড়িটা, হ্যাঁ, এটার সাথে রানিং এ ব্লাউজ পিস আছে। এটা দেখেন 750 টাকায় নিবেন। এটা হচ্ছে মেরুন কালারের সাথে শাড়ির সাথে ব্লাউজ পিস সহ, রানিং এ ব্লাউজ পিস সহ আপনি 750 টাকায় নিবেন। যার এটা লাগতেছে সেটাকে নিয়ে নিবেন। আপনার এই শাড়িটা এরকম স্ট্রাইপ স্ট্রাইপ করে কাজ করা আছে, অনলি 750 টাকা। চোখ বন্ধ করে অর্ডার করতে হবে আমাদের পেজ সানভিস বাই টনিতে। এরপরে আসেন আপনার আমাদের মডারেটররা কিন্তু রিপ্লাই দিতেছে, হ্যাঁ, আপনি দেখার সাথে সাথে আমার পরা শাড়িটা কার কার ভালো লাগছে একটু কমেন্ট করেন। আমার পরা শাড়িটা কে কে নিতে চাচ্ছেন আমার সুইট হার্ট আপুরা একটু কমেন্ট করে ফেলেন। অনেক অনেক আপুদের কমেন্ট দেখতেছি, ভালো লাগতেছে, thank you so much. Wow, এইটা দেখছেন, এই শাড়ির কালারটা দেখছেন কি যে সুন্দর, একটার চেয়ে একটা শাড়ি আপু আমার মনে হয় যে আপনারা চোখ ফিরাইতে পারবেন না, প্রত্যেকটা শাড়ি এত বেশি সুন্দর। এটা হচ্ছে দেখেন আপনার একদমই কলা পাতা, কচি কলা পাতা কালারের একটা শাড়ি, একদমই কচি কলা পাতা কালারের একটা শাড়ি। ওকে, সো এই শাড়ির কালারটা দেখেন আপু কি যে ভালো লাগতেছে। এইটা হচ্ছে আপনার শাড়িটা। Price is very reasonable only. এই সুন্দর শাড়িটার প্রাইস পড়বে শুধুমাত্র, হ্যাঁ, এই সুন্দর শাড়িটার প্রাইস পড়বে শুধুমাত্র, এই হচ্ছে দেখেন শাড়ি, এই হচ্ছে দেখেন ব্লাউজ পিস। এই সুন্দর শাড়িটার প্রাইস পড়বে অনলি আপনি এই শাড়িটা যদি নিতে চান, এটা আপনি পড়বে অনলি 750 টাকা, একদম লস প্রাইসে, একদম লস প্রাইসে আপু। এগুলো সব আর রিস্টক হবে না, এক পিস করে আছে, that's why এগুলো আমরা ক্লিয়ারেন্স সেল দিতেছি। এটা আপনি নিতে চাইলে এখন নিয়ে নেন, এক পিস যে পাবেন সে জিতবেন। ওকে, এক পিস শাড়ি। ওকে, এরপর আসেন, আমি একটা একটা করে আপু জাস্ট আপনাদেরকে দেখাই দিতেছি। এই শাড়িটার ম্যাজেন্টা কালার দেখেন, ওয়াও, সেম শাড়িটার একদম ডিপ ম্যাজেন্টা কালার এটা। ওকে, সেম শাড়িটার, এই শাড়িগুলো আমাদের কাছে আর নাই না, সেম শাড়িটার ডিপ ম্যাজেন্টা কালার হচ্ছে এইটা।
না।
এই সেম শাড়িটার ডিপ ম্যাজেন্টা কালার হচ্ছে আপু এইটা। এটা দেখেন, ওয়াও, কি যে সুন্দর একটা শাড়ি, সেম শাড়িটার deep magenta colour. Okay, so যারা যারা দেখতেছেন আপুরা প্লিজ একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। এই শাড়িগুলো না, এই দেশি শাড়িগুলো পরলে এত সুন্দর একটা লুক আসে আপু, একদম ডিফারেন্ট একটা লুক আসে। এগুলা জাস্ট আমাদের আর রিস্টক হবে না, that's why এত সস্তায় আপনারা পাইতেছেন লস প্রাইসে। এন্ড আমি আজকে দুপুরের লাইভে বলছিলাম যে আমি সন্ধ্যার পরে একটা ক্লিয়ারেন্স সেলে শাড়ি লাইভ দিব টাঙ্গাইলের শাড়ির। সো যেই কথা ওই কাজ, এই শাড়িগুলো আমি আপনাদেরকে অনলি 750 টাকা করে দিয়ে দিচ্ছি। আচ্ছা, লাভ লাইক ওয়াও থেকে এখন আবার উইনারে যাব। অনেক আপুরা কমেন্ট করতেছেন, thank you so much. যারা যারা লাভ লাইক ওয়াও দিচ্ছেন, লাইভটাকে শেয়ার করে দিচ্ছেন। এইটা দেখেন শাড়ির কালারটা, ওয়াও, শাড়িটা যেমন সুন্দর, শাড়ির ডিজাইনটা যেমন সুন্দর, কালারটা খুবই সুন্দর। আপনি অনলি এই শাড়িটা নেবেন আপু 750 টাকা লস প্রাইসে, একদম পানির দামে। এইগুলো আপু আর একটাও এই জীবনে রিস্টক হবে না। ওকে আপু, এইগুলা একটা শাড়িও এই জীবনে আর রিস্টক হবে না। ওকে, সো কারো যদি এটা লাগে সেইটাকে নিয়ে নেন। আর আমার পরা শাড়িটা কার কার লাগবে একটু কমেন্ট করেন। আমার পরা শাড়িটা রেড কালার, আর এটা আরেকটা কালার আছে ম্যাজেন্টা কালার, দুইটা কালারই আমি আপনাকে দেখাই দিব। কার কার লাগবে খালি আমাকে কমেন্ট করেন। এইটা হচ্ছে দেখেন হোয়াইট কালারের একটা শাড়ি, ওয়াও, হোয়াইটের মানে এটা হচ্ছে আপনার আমাদের দেশি মাদুরাই কটনের মতো, বাট এটা হচ্ছে আমাদের দেশি, এটা হচ্ছে half silk cotton, Madurai cotton যেটাকে বলে হাফ সিল্ক মাদুরাই কটন, টাঙ্গাইলের হাফ সিল্ক মাদুরাই কটন টাঙ্গাইলের এই একটা শাড়ি। আমি জাস্ট এটাকে লস প্রাইসে ছেড়ে দিব, একদম লস প্রাইসে। এটা প্রাইস কোনটা? এটা না, এটা নিবেন শুধুমাত্র একদম লস প্রাইসে 1850 টাকার শাড়ি। এইটা নিবেন অনলি 999 টাকায়। শাড়িটা দেখেন 999 টাকায়, 999 টাকায়, না এটা 999 টাকায়। ওকে, 999 টাকায় কার লাগবে আপনি বলেন। এটা আমাদের আর রিস্টক হবে না আপু, 999 টাকায়। এটা আমাদের এই জীবনে আর কোনোদিন রিস্টক হবে না। আপনার যদি এটা কারো ভালো লাগে আপনি নিয়ে নেন 999 টাকায়। এইটা আপনি যে কোনো তিনটা নিবেন, ডেলিভারি চার্জ ফ্রি। যে কোনো তিনটা নেন, একে তো লস প্রাইসে আপনাদেরকে প্রোডাক্টগুলো দিতেছি, তার উপরে ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছি। যে কোনো তিনটা নিবেন, ডেলিভারি চার্জ ফ্রি। এটার প্রাইস পড়বে 999 টাকা। প্লিজ do share, যারা যারা লাইভটাকে দেখতেছেন লাইভটাকে শেয়ার করে দেন। ওকে, শেষ।
999 টাকা শেষ। এইবার আসেন এই শাড়িটা, এটার প্রোডাকশন কস্ট কত বের করো তো, এটার কেনা প্রাইস কত? একদম একদম এত সুন্দর একটা শাড়ি, দেখেন পুরা ঝিলমিল করতেছে, এত নাইস একটা শাড়ি, পুরো শাড়িটা জরি সুতা দিয়ে কাজ করা। এটা কত? 2750 টাকা ছিল না?
জি ম্যাম।
2750 টাকা ছিল। ডিসকাউন্টে এই শাড়িটাকে 1850 টাকা দেওয়া হয়েছে। এইটাকে আমি মানে এটা এমনিতেই লস প্রাইসে, বাট এটাকে আমি আজকের জন্য আগে একটু দেখে নেন লাল শাড়িটা, একটু লাল শাড়িটা দেখে নেন, পুরা এইরকম গোল্ডেন কালার জরি সুতা দিয়ে, পুরা এইরকম গোল, ওইটা এখন দিও না, ওইটা এগুলোর মধ্যে দিও না। এটা হচ্ছে পুরা এইরকম গোল্ডেন কালার জরি সুতা দিয়ে এত সুন্দর করে কাজ করা, এত সুন্দর করে কাজ করা। দেখেন শাড়িটা, my goodness, একবার দেখলে আপু পছন্দ হয়ে যাবে, একবার দেখলে। দেখছেন এই শাড়িটা কার লাগবে, এই শাড়িটা কার লাগবে আমাকে শুধু কমেন্ট করেন। ফ্যাব্রিক হচ্ছে মিহি হাফ সিল্কের মধ্যে, ফ্যাব্রিক হচ্ছে মিহি হাফ সিল্কের মধ্যে, ওকে। ফ্যাব্রিক হচ্ছে আপনার মিহি হাফ সিল্কের মধ্যে। এইটা গোল্ডেন কালার জরি সুতা দিয়ে পুরো শাড়িটা জামদানি প্যাটার্নে কাজ করা, যেটাকে কিনা টাঙ্গাইলের জামদানি বলা হয়। এই শাড়িটা আজকের জন্য আপনি নেবেন শুধুমাত্র লস প্রাইসে। এটাকে ডিসকাউন্টে 1850 দেওয়া হয়েছিল, 2750 টাকার শাড়ি আজকে নেবেন শুধুমাত্র এটা এই জীবনে আর রিস্টক হবে না, 1550 টাকায়, ওকে, অনলি 1550 টাকায়। এটা এই জীবনে আর কোনোদিন রিস্টক হবে না। এটা পুরো শাড়িটা এরকম গোল্ডেন কালার, এটা আর দেখাবো না, এটা শেষ। এটা আসলে এই প্রাইসে পায় সবাই জাস্ট পাগল হয়ে যাবে। এইবার আসেন আমার পরা শাড়ি, এই রেড কালার আর এটার ম্যাজেন্টাটা কে কে নিবেন আপনি দেখার সাথে সাথে অর্ডার করেন। আমি না এগুলো পরে আর আপু আমাদের আসবে না, আপনারা আমাদের পেজের একদম আমাদের মাথা খায় ফেলাইলো, এগুলো আমরা আর দিতে পারবো না। সো আমি আগেই বলতেছি, যার যেটা লাগে আপনি এখনই অর্ডারটা করেন। হ্যাঁ, এই জাহাঙ্গীরকে একটা ফোন দাও তো, ও কেন আমাকে খুঁজতেছিল। ওয়াও, হ্যাঁ হ্যাঁ,
1 2 3।
এত কম দামে এই শাড়িগুলা একদম মানে পাগলা প্রাইসে। এইটা না মানে এমনিতেই Discount, ডিসকাউন্টের উপর Discount, একদম লস প্রাইসে এই শাড়িটা যাবে ক্লিয়ারেন্স সেলে। এগুলো আমাদের আর রিস্টক হবে না, ওকে। এটা হচ্ছে ডিপ ম্যাজেন্টা কালারের উপর আছে, ডিপ ম্যাজেন্টা কালারের উপর। আপু আপনি বলেন এই শাড়িটার প্রাইস কত হবে? আপনারা বলেন, আপনারা তো কেনাকাটা করেন, আপনি আমাকে বলেন এই শাড়িটার প্রাইস কত হইতে পারে। এরকম একটা মিহি হাফ সিল্কের শাড়ি, এরকম করে জরি সুতা দিয়ে কাজ করা আছে, মিহি হাফ সিল্কের একটা শাড়ি। এই শাড়িটা আমি যদি আপনাকে এইরকম একটা শাড়ি, এইরকম একটা শাড়ি, তুই ছেড়ে দাও এটা, আপনার অনেক সুন্দর একটা শাড়ি। এই শাড়িগুলো আপনার দেখতে সুন্দর, পরতে অনেক আরাম। আপনি কাউরে গিফট দিলেও সে খুশি হয়ে যাবে, বাট প্রাইস গেস করতে পারবে না। আপনি মার্কেট যাচাই করে দেখেন মার্কেটে এগুলো কত টাকা প্রাইসে সেল হয়। হ্যাঁ, মার্কেটে এইগুলা কত টাকা প্রাইসে সেল হয়। 2250 টাকার একটা মিহি হাফ সিল্কের শাড়ি ক্লিয়ারেন্স সেলে নিবেন। এইটা এই জীবনে আর কোনোদিন রিস্টক হবে না, জাস্ট লস প্রাইসে 1080 টাকায়, অনলি 1080 টাকার লস প্রাইস। আমি আগে একটু শাড়িটা দেখাই নেই, আপনারা নিজের জন্য নেন, গিফটের জন্য নেন, পরলে এত সুন্দর লাগবে। ফ্যাব্রিক হচ্ছে মিহি হাফ সিল্কের মধ্যে। এটা আপনি গোল্ডেন কালার ব্লাউজ দিয়ে পরতে পারেন, খুবই সুন্দর লাগবে, অথবা আপনি ম্যাজেন্টা কালার ব্লাউজ দিয়েও পরতে পারেন। অনেক অনেক নাইস একটা শাড়ি, ফ্যাব্রিক হচ্ছে মিহি হাফ সিল্ক। জাস্ট শাড়িটা দেখে নেন, এই শাড়িটা একটু আপু আপনি দেখে নেন। আপনি দেখেন আমি কিন্তু এটারে রেড কালার পরে আছি, আর এটা হচ্ছে ম্যাজেন্টা কালার। একদম আমাদের মনে করেন যে কস্টিং থেকে অনেক কমে আমরা আপনাকে ছেড়ে দিছি। অনলি 1080 টাকায় এই শাড়ি আমি আপনাকে পুরো চ্যালেঞ্জিং প্রাইসে দিলাম। আপনি মার্কেট যাচাই করে দেখেন, আপনারা তো হাজারটা অনলাইন পেজ থেকে কেনাকাটা করেন, মার্কেট থেকে কিনেন, দেখেন এই শাড়ি 1080 টাকায় কোথাও পাবেন কিনা। এত সফট মিহি হাফ সিল্কের মধ্যে শাড়িটা এত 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 সফট, দেখেই বুঝতে পারতেছেন নিশ্চয়ই। তারপরে আবার গোল্ডেন কালার জরি সুতা দিয়ে এরকম মিনা মিনা করা আছে। ওকে, অনলি 1080 টাকা। এটার জন্য তো পাবলিক জাস্ট পাগল হয়ে যাবে, আমারও মাথা খায় ফেলবে। অনলি 1080 টাকায় এই শাড়ি কিভাবে সম্ভব, এত সুন্দর শাড়ি। এটা হচ্ছে দেখেন লাল কালারটা, লাল কালার একটা মানে কি বলবো মাশাআল্লাহ, এটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরাটা না, এটাই কিন্তু আমি পরছি।
জি ম্যাম।
দেখছেন এই শাড়িটা আমি পরছি অনলি 1080 টাকার ক্লিয়ারেন্স সেলে লস প্রাইসে নিবেন। এই শাড়িগুলো না আপু দেখেই কেমন যেন ভাল লাগে, একটার চেয়ে একটা শাড়ি এত বেশি সুন্দর, একটার চেয়ে একটা শাড়ি দেখেন অনলি 1080 টাকা। রেড কালারের এই শাড়িটা চোখ বন্ধ করে অর্ডার করে দিবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে। This is your beautiful red one. আমি না শাড়িটা একটু আপনাদেরকে ইয়া করে দিতেছি, দেখেন। ওকে, সো এটা হচ্ছে দেখেন আপনার শাড়িটা আমি এরকম করে আঁচলটা ধরে দেখাচ্ছি, 1080 টাকা একদম লস প্রাইসে। দেখেন শাড়িটা দেখে কেউ বলবে 1080 টাকা প্রাইস, বলেন এই শাড়িটা দেখে কেউ বলবে 1080 টাকা প্রাইস, কেউ কেউ কি বলবে 1080 টাকায় এইরকম সুন্দর শাড়ি পাওয়া যায় অনলি 1080 টাকায়, অনলি 1080 টাকায়। ওই শাড়িটা দাও তো সাদাটা, হ্যাঁ ওইটার কেনা প্রাইসটা বের করো তো একটু। অনলি 1080 টাকা, এটা কেমনে সম্ভব বলেন? এইরকম সুন্দর একটা শাড়ি অনলি 1080 টাকায়, how it's possible? Only 1080 টাকায়। এখন আমি লাস্ট আপনাকে আরো একটা শাড়ি দেখাবো। সো এত আমি আমার এই ফোন থেকে আমি কোনো কমেন্টই দেখতে পারতেছি না, আমি পাশে আরেকটা ফোন রাখছি, ওই ফোন থেকে কমেন্ট দেখার চেষ্টা করতেছি। লোরা মন্ডল লিখেছেন অনেক সুন্দর, thank you so much. Samia লিখেছেন all done, thank you so much আপু। ওয়াও, এই শাড়িটা দেখছেন আপু? আলিনা খান লিখেছেন অল ডান, উইনার নেন প্লিজ। শারমিন আপু, হ্যাঁ ইয়েস আপু, আমরা উইনারে যাবো এখন। ফারজানা ইসলাম লিখেছেন হাই হ্যালো। এই যাকে উইনার নেওয়া হয়েছিল ওটা বুঝাই বলছো, ওই যে ওগুলা 550 এর গুলা
কখন?
একজনকে তো উইনার নিলাম না লাইভের, তুমি না ছবি তোলা?
মাত্র? ও, ওটা আমার ছবি তোলা আছে, এখন দিই নাই, দিব।
হ্যাঁ, তো সেটা বলছো কোন শাড়িগুলো প্রথমে যেগুলো দেখাইছো ওগুলো? হ্যাঁ, ওয়াও, এই শাড়িটা না আমরা এটার উপরে আমরা কারচুপির কাজ করে সেল করি। এটা কারচুপির কাজ করলে এই শাড়িটার প্রাইস হয় কত? 12,500 টাকা। একদম রেশম সুতার একটা শাড়ি, রেশম সিল্কের, খুব সুন্দর। এটা আমাদের অনেক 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 পপুলার একটা শাড়ি। Wow, 1.9K again, thank you so much আপু। এইটাকে আমি জাস্ট এক পিস আছে, এটা আমি আর কারচুপির কাজ করাবো না, এটাকে আমি একটা দাম ধরে জাস্ট এখন দিয়ে দিব, মানে আমাদের কস্টিং থেকে অনেক কমে। তো এটা যখন কারচুপি কাজ করায় তখন এটার প্রাইস হয়ে যায় 12,500 টাকা। আর এই শাড়িটা আমরা র শাড়িটা আমরা 2750 টাকা সেল করি, বাট এইটা যেহেতু এক পিস আছে, এটা কার লাগবে খালি কে নিতে চান বলেন। আমার পরা কিন্তু এই শাড়িটা আপনারা দেখছেন, অনেকে হয়তো দেখছেন, অনেকে হয়তো দেখেন না। এই যে শাড়িটা আপু দেখছেন, কি যে সুন্দর এটা, মানে এইটা আপনার দেখেই চোখটা জুড়াই যাবে, এত নাইস একটা শাড়ি, এত সুন্দর একটা শাড়ি। এই শাড়িটা না অনেক পপুলার একটা শাড়ি আমাদের। হোয়াইট কালার দেখেন, শাড়িটা দেখতে এত স্ট্যান্ডার্ড, দেখেই ভালো লাগতেছে, তাই না? দেখেই ভালো লাগতেছে। এটা আপু আমাদের আর রিস্টক আমরা করব না, that's why এটাকে আমি এই প্রাইসে ছেড়ে দিতেছি। কারো যদি এইটা লাগে, wow, 2K, yes, thank you so much. 2K আপু জয়েন করেছেন, thank you so much, thank you, thank you. শোনো, আরেকজনকে উইনার নিয়ে নেই।
হুম।
আগে কাকে নিছিলাম আগে উইনার?
ওনার নাম ছিল
আরেকজনকে উইনার নিতেছি।
আইমানের খালামণি।
আচ্ছা, লরা মন্ডল আপুকে নিয়ে নিলাম। মেনি মেনি কংগ্রাচুলেশনস ডিয়ার আপু। লরা মন্ডল, দাঁড়াও, এটার পিন কমেন্ট করতে পারতেছি না কেন? এ লরা মন্ডল আপু, আপনার আইডি পিন কমেন্ট করতে পারি না কেন? চলে গেছে আইডি। আপনি আবার একটু কমেন্ট করেন লরা মন্ডল আইডি থেকে, আপনি আবার একটু কমেন্ট করেন, you are the winner, but আপনার আইডি কিন্তু স্ক্রিনশট নিতে পারি নাই, পরে কিন্তু আপনি গিফট পাবেন না, গিফট প্রাইজের শাড়ি নিতে পারবেন না। সো আপনি একটু আবার একটু কমেন্ট করেন, আপনার আইডিটা চলে গেছে ডিয়ার, আবার যদি একটু কাইন্ডলি কমেন্ট করেন, আপনার আইডিটা খুঁজে পাচ্ছি না। Laura Mondal, wow, 2K, yes, thank you so much Laura Mondal আপু, 290 টাকায় নিতে পারবেন, বাট আপনার আইডিটা কিন্তু আর খুঁজে পাচ্ছি না, আপনি আবার একটু কমেন্ট করেন। Many many congratulations. আচ্ছা, এটার পাইছো, প্রাইসটা পাইছো? একদম লস প্রাইসে আপনি এই শাড়িটা নিবেন। এইটা আমরা 2750 টাকা সেল করি এই র শাড়িটা আজকের জন্য। আমি লরা মন্ডলের আর কোনো কমেন্ট পাইতেছি না, কি হয়েছে হাতের আইডি? এইটা আপনি এই 2700, wow, 2.1K again, thank you so much. এই শাড়িটা কার কার লাগবে আমাকে খালি কমেন্ট করতে থাকেন, এই শাড়িটা কার কার লাগবে। আচ্ছা শোনো, তুমি মেসেজে লিখে দাও যে লরা মন্ডল আইডি।
ওকে।
এই যে পাইছি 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 পাইছি, এই যে আইডিটাকে কংগ্রেচুলেশনস, বাট এটারে পিন কমেন্ট করতে পারতেছি না কেন?
প্রাইভেট করা মনে হয়।
এই আপু আপনার আইডি পিন কমেন্ট কেন করা যায় না? আচ্ছা, মেনি মেনি কংগ্রেচুলেশনস লরা মন্ডল আপু, আপনিও 290 টাকায় নিতে পারবেন। হ্যাঁ, 290 টাকায় নিতে পারবেন, বুঝছো? প্রথমে যেগুলো দেখাইছি ওগুলো।
যেগুলো।
আচ্ছা, এটা যদি কারো লাগে সেটা তুমি সেটা ভেঙে বলে দাও। এটা হচ্ছে দেখেন শাড়ি, আর এটা হচ্ছে দেখেন আপনার অনেক অনেক নাইস।
প্রাইস কত বললেন?
হ্যাঁ,
প্রাইস কত বললেন?
550।
450। হ্যাঁ, 200।
এইটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নিবেন। ওয়াও, এত সুন্দর একটা শাড়ি, এই শাড়িটা আপনি চোখ বন্ধ করে নেন। ওয়াও, একদম 2.2K আপু জয়েন করছেন। এটা আপু আমাদের এই জীবনে আর রিস্টক হবে না। হ্যাঁ, এই জীবনে আর রিস্টক হবে না। 2.2K আপু যারা জয়েন করেছেন, thank you so much আপু। তোমার পরা শাড়িটা আবার একটু দেখাও। আমার পরা শাড়িটা, আচ্ছা আমার পরা শাড়িটা আবার একটু নাও তো, আমার পরাটার এটার কালারটা। এইটা আপু নিবেন একদম clearance sale. Wow, 2.3K, thank you so much. এই শাড়ি আমাদের এই জীবনে আর রিস্টক হবে না। এইটা আমাদের এত পপুলার একটা শাড়ি, এটা আমরা রিস্টক করব না, that's why আমরা এই প্রাইসে এটাকে ছেড়ে দিব। শাড়িটা গায়ের মধ্যে ধরতেই কি স্ট্যান্ডার্ড লাগতেছে দেখেন। যে কোনো তিনটা প্রোডাক্ট অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি, সেটা এই লাইভ থেকে হওয়া লাগবে এমন কোনো ব্যাপার না। আমাদের পেজ থেকে যে কোনো তিনটা প্রোডাক্ট অর্ডার করেন, ডেলিভারি চার্জটা ফ্রি হয়ে যাবে। ওকে, ওয়াও, কি যে সুন্দর একটা শাড়ি, আল্লাহ দেখেই ভালো লাগতেছে। এইটা অনলি নিবেন একদম নামমাত্র প্রাইসে 1850 টাকায়, নামমাত্র প্রাইসে। এই শাড়িটা যখন কারচুপির কাজ করা, এটার প্রাইস হয় 12,500 টাকা, অনলি 1850 টাকায় এই শাড়িটা। যারা যারা আমার পরা শাড়িটার জন্য জান খাইতেছেন দেখেন, এই যে এটা হচ্ছে আমার পরা শাড়িটার ম্যাজেন্টা কালার, 1080 টাকা লস প্রাইসে ছাড়ছি, দেখছেন? এই শাড়ির জন্য একদম এখন পেজের মধ্যে আগুন লেগে যাবে। এটা হচ্ছে আমি যেটা পরছি রেড কালার, এটার ম্যাজেন্টা কালার, 1080 টাকার একদম পাগলা প্রাইসে, 1080 টাকার পাগলা প্রাইসে দেখেন, এইটা 1080 টাকায় পাগলা প্রাইসে। ওকে, এইটাও দেখেন 1080 টাকায়।